চাঁদের দক্ষিণ মেরুতে Chandrayaan-3-এর সফল অবতরণের পর এবার Chandrayaan-4 মিশন নিয়ে বড় ঘোষণা করল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। ইসরোর তরফে জানানো হয়েছে, এবার চন্দ্রপৃষ্ঠ থেকে নমুনা সংগ্রহ এবং ফিরিয়ে আনার জন্য যাবে Chandrayaan-4। ইতিমধ্যে প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকেই। এই বছরের শেষেই একটি স্পেস ডকিং পরীক্ষা হতে পারে। জানা গিয়েছে, Chandrayaan-4 দুটি ধাপে উৎক্ষেপণ করা হবে। এই উৎক্ষেপণে দুটি মিনি স্যাটেলাইট পৌঁছবে মহাকাশে, যাদের দুটি ভিন্ন কক্ষপথে ইনজেক্ট করা হবে। প্রথম ক্ষেত্রে কাজে লাগবে LVM3 এবং দ্বিতীয় ক্ষেত্রে ব্যবহার করা হবে PSLV। Chandrayaan-4-এ পাঁচটি আলাদা আলাদা মহাকাশযান থাকবে। সেগুলির প্রত্যেকটির আলাদা কাজ থাকবে, আলাদাভাবেই সেগুলি উৎক্ষেপণ করা হবে। Chandrayaan-4 নির্দিষ্ট কিছু কাজ নিয়ে যাবে মহাকাশে, যেমন চাঁদের মাটিতে নিরাপদ সুরক্ষিত সফট ল্যান্ডিং করে চাঁদের মাটির নমুনা সংগ্রহ করা এবং তা সংরক্ষণ করা। এরপরে একটি মডিউল থেকে অন্য মডিউলে চাঁদের মাটির নমুনা পাঠানো, চাঁদ থেকে নমুনা সঙ্গে নিয়ে আবার পৃথিবীর কক্ষপথে প্রবেশ করা। বুধবার নতুন দিল্লিতে ইন্ডিয়া স্পেস কংগ্রেসের তরফে ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ বলেন, আমরা Chandrayaan-4-এর কনফিগারেশন এবং কিভাবে চাঁদ থেকে নমুনা পৃথিবীতে আনা যায় তা নিয়ে ভাবনা চিন্তা করেছি। সব দিক পর্যালোচনা করে তবেই এই মিশন অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। আমরা একাধিক লঞ্চিংয়ের কথা ভেবেছি এবং সেই মতোই প্রস্তাব রেখেছি, কারণ আমাদের হাতে যে সব রকেট আছে তা একটি মিশনে যেতে এবং ফিরে আসতে যথেষ্ট সক্ষম নয়। তাই আমাদের স্পেস ডকিং বা স্পাডেক্স করতে হবে। দুটি পৃথক মহাকাশযানের একে অপরকে খুঁজে পাওয়া এবং একই কক্ষপথে স্টেশন হওয়াকে বলা হয় স্পেস ডকিং। ইসরো জানিয়েছে, ভবিষ্যতের মহাকাশ মিশনের জন্য এই স্পেস ডকিং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অন্তত যতদিন না ইসরো চাঁদে সফল অবতরণ করানোর জন্য মহাকাশচারীদের পাঠাতে পারছে, ততদিন পর্যন্ত এইভাবেই একাধিক চন্দ্রযান সিরিজের মিশন চালিয়ে যাওয়া হতে পারে। জানা গিয়েছে, চলিত বছরের নভেম্বর ডিসেম্বরের মধ্যেই স্পেস ডকিং চালু হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।